আসসালামু আলাইকুম। সম্মানিত ক্যালিগ্রাফি শিল্পীবৃন্দ, সম্মানিত যারা আমার কথা শুনতে পাচ্ছে, সম্মানিত দর্শকবৃন্দ এবং সারা দেশব্যাপী যারা ক্যালিগ্রাফি চর্চা করেন সকল শিক্ষার্থীবৃন্দ এবং যারা ক্যালিগ্রাফি প্রেমী, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছে সকল শুভাকাঙ্ক্ষী বৃন্দ, সবাইকে জানাচ্ছি আমাদের Sikandar Mehedi Academy এবং চারুলিপি থ্রিডির পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। তো আশা করি আপনারা আমাদের আয়োজন আজকে সুন্দরভাবে উপভোগ করবেন। আমাদের আজকের আয়োজন হচ্ছে আমাদের বারোতম ক্যালিগ্রাফি পেইন্টিং আউটডোর ক্যাম্প দুই হাজার চব্বিশ। এর আগে আমরা এগারোটি ক্যালিগ্রাফি পেইন্টিং আউটডোর ক্যাম্প করেছি। তো আজকে আমাদের ভেন্যু হচ্ছে চট্টগ্রামের ফুসফুস নামে খ্যাত, অর্থাৎ চট্টগ্রামের অন্যতম নান্দনিক স্পট সিআরবি শিরিষতলায় আজকে আমরা বারোতম ক্যালিগ্রাফি পেইন্টিং আউটডোর ক্যাম্পের আয়োজন করেছি। আমাদের শিক্ষার্থীরা কাজ করছে। তো আমরা কিছুক্ষণ আগে অর্থাৎ নয়টা তিরিশ মিনিটে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের আজকের আউটডোর ক্যাম্পের কার্যক্রম শুরু করেছি। তো আমার সাথে আছে আমাদের এই আউটডোর ক্যাম্পের সম্মানিত কোঅর্ডিনেটর, বিশিষ্ট ক্যালিগ্রাফার শিল্পী জুলফিকার আহমদ, আরেকজন কোঅর্ডিনেটর বিশিষ্ট শিল্পী জনাব হাবিবুর রহমান এবং আরেকজন আমাদের সম্মানিত কোঅর্ডিনেটর শিল্পী শারমিন আক্তার। তো মোটামুটি এছাড়া আমাদের টিমের আরও অন্যান্য সদস্যরা রয়েছেন, তারা কাজে ব্যস্ত আছে। তো আজকে আমি যে মেসেজটা দিব সেটি হচ্ছে, আমরা বাংলাদেশে চার বছর ধরে এই যে ক্যালিগ্রাফি পেইন্টিং আউটডোর ক্যাম্পের কার্যক্রম শুরু করেছিলাম, সেই ধারাবাহিকতার আলোকে এটা হচ্ছে আমাদের বারোতম ক্যালিগ্রাফি পেইন্টিং আউটডোর ক্যাম্প। আমরা মূলত এটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের শিক্ষার্থীরা সাধারণত ক্লাসরুমে কাজটা করে অথবা বাসায় কাজটা করে। তো যারা পেন্টিং করে কিংবা আর্ট করে তাদেরকে আসলে প্রকৃতির সাথে সম্পৃক্ত থেকে প্রকৃতির যে শিক্ষা, সেই শিক্ষাকে কাজে লাগিয়ে মূলত পেন্টিং করতে হয়। আসলে শিল্পীর শিল্পীর যে মনন, যা মনন, যে যার চিন্তা, সৃজনশীলতা, এটা বৃদ্ধির জন্য সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশে যখন সে চলে আসে তখন তার সৃজনশীলতা অনেক বৃদ্ধি পায়। তো সেই আলোকে আমরা রাঙ্গামাটিতে করেছি, আমরা এই কাপ্তাই লেক অর্থাৎ লেকভিউ আইল্যান্ড ওখানে করেছি, পাটিয়ারিতে করেছি, গুলিয়াখালী বিচ ওখানে করেছি, এরপরে আমরা পতেঙ্গা বিচে করেছি, এরপরে বাঁশবাড়িয়া বিচ ওখানে করেছি। সিআরবিতে আমরা এই এটা হচ্ছে চতুর্থতম, এর আগে চারটা করেছি, আরও তিনটা করেছি। এরপরে মেরিটাইম মিউজিয়াম যেটা নৌবাহিনী পরিচালনা করে ওখানে করেছি। এরকম করে আরো বিভিন্ন স্পটে আমরা করেছি আউটডোর তো এটার মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা শুধু যে এখানে পেন্টিং করে তা না, এখানে তারা পেন্টিং শিখে, এখানে পেন্টিং শেখানো হয়। যারা কম পারে তাদেরকে দেখে হাতে কলমে শেখানো হয় এবং তারা শেখার চেষ্টা করে, এবং যারা ভালো পারে তাদের পেন্টিং দেখে তারা উদ্বুদ্ধ হয়ে তাদের যে কাজের মধ্যে যে সমস্যা থাকে সেই সমস্যাটা তারা সমাধান করতে পারে। মোটামুটি এখানে ভালো খারাপ এবং অগ্রসর সবাই মিলে এখানে পেন্টিং করার কারণে মোটামুটি এখানে একটা সুন্দর একটা প্রশিক্ষণ ক্যাম্পের মানে একটা চিত্র সুন্দরভাবে ফুটে ওঠে। সেই আলোকে আমরা এটা আজকে আয়োজন করেছি। আমাদের জন্য দোয়া করবেন। আমরা এর পরবর্তী আমাদের প্রোগ্রাম হচ্ছে জেলা শিল্পকলা একাডেমি চট্টগ্রামে আমাদের রাসূল ইসলামের শানে আমরা ক্যালিগ্রাফি প্রতিযোগিতার আয়োজন করতে যাচ্ছি। আমরা দু একদিনের মধ্যে এটার বিজ্ঞাপন দিব, আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এরপরে আমাদের অক্টোবর মাসে পাঁচ ছয় সাত জেলা শিল্পকলা একাডেমিতে আমরা বৃহৎ আকারে চট্টগ্রামের সর্ববৃহৎ ক্যালিগ্রাফি পেইন্টিং প্রদর্শনীর আয়োজন করতে যাচ্ছি। তো সবাই প্রশাসন আমাদের সাথে থাকবেন এবং আমরা আজকে পাঁচটা বাজে আমাদের এই কার্যক্রম শেষ করব। এখানে শিরিষতলা খুব সুন্দর একটা পরিবেশ, একটু দেখো না, একটু ঘুরে ঘুরে দেখো, এখানে সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশের এই সুন্দর সুন্দর।
معنا نهج حياة جئنا تبصرة عن كل ضلال، أعددنا بضع رسالات تحمل نورا للأجيال. معنا نهج حياة جئنا تبصرة عن كل ضلال، أعددنا بضع رسالات تحمل نورا للأجيال.
তোমাদের কি দিছে?
ولكي لا ننطفئ هلموا كي نحيي فينا الآمال، نزرع قيما نمحي جهلا للجنة نسعى برضا. ولكي لا ننطفئ هلموا كي نحيي فينا الآمال، نزرع قيما نمحي جهلا للجنة نسعى برضا. آت الكف يا مسلمنا لا تغرق فالدنيا زوال، فالغاية والهم الأسمى فردوس الرحمن ظلال، فردوس الرحمن ظلال. معنا نهج حياة جئنا تبصرة عن كل ضلال، أعددنا بضع رسالات تحمل نورا للأجيال. معنا نهج حياة جئنا تبصرة عن كل ضلال.
يا لغتي عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني، عربية حسبي بأنك.